Hello friends, welcome to channel Share Market Talk. This is your friend Alamgir. আর আজকে আমরা এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে স্ক্যানারের যে আপডেটেড ভার্সান, যেখানে অনেকগুলো ফিচার অ্যাড করা হয়েছে। যারা আপনারা আমার ভিডিও ফলো করেন তারা জানবেন যে আমি একটা পাইথন স্ক্যানার ইউজ করি। সেটা বাংলাদেশের market, Indian market, American market, সব মার্কেটের জন্য অ্যাভেলেবেল। তো সেই সংক্রান্ত আপনি যদি ভিডিও দেখতে চান তাহলে আমি বলবো যে স্ক্যানারের ওপরে যে এনএসই স্টক স্ক্যানার, যারা বাংলাদেশ থেকে তারা ডিএসইএক্স Stocks স্ক্যানারের যে পার্ট 1 পার্ট 2 করে দেখতে পারেন। তারপরে যেটি আলোচনা হবে সেটা হচ্ছে স্ক্যানারে নতুন নতুন যে ফিচারগুলো আপডেট করা হয়েছে তার উপরে। তো চলুন আমি আপনাদেরকে স্ক্যানারে নিয়ে যাব এবং সেখানে আমরা দেখি যে সেখানে কি কি অ্যাড করা হয়েছে। এটা হচ্ছে আমাদের স্ক্যানার, একটা এক্সেল ফাইল যেটা পাইথন চালিয়ে আসে। সাপ্তাহিক বা ডেলি বেসিসে আপনি এটা চালাতে পারেন, কিন্তু সত্যি কথা বলতে এটা আপনি চালাতে পারেন না। এটা আমার কাছে আছে, কিন্তু চাইলে আমি এটাকে আপডেট করতে পারি। তো বেসিক্যালি এর ভিত্তিতেই আমি কিন্তু স্টক সিলেকশান করি। আপনারা যদি আমার লাইভ পোর্টফোলিও দেখেন, যার লিঙ্ক যে কোনো ভিডিওর নিচে ডেসক্রিপশান বক্সে পেয়ে যাবেন, সেখানে গেলে আপনি দেখতে পাবেন যে সমস্ত স্টককে কেনা হয়েছে বা সিলেকশান করা হয় সেগুলো কিন্তু কমপ্লিটলি এই স্ক্যানারের ভিত্তিতে করা হয়। যেসব বিষয়গুলো আলোচনা করা হয়ে গেছে অলরেডি সেগুলো আমি বললাম যে প্লেলিস্টে আপনি পেয়ে যাবেন, সেগুলো নিয়ে আলোচনা করব না। আজকে এই ভিডিওতে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব এবং তার গুরুত্বটাও আলোচনা করব সেটা হচ্ছে AVERAGE VOLUME, যেটা কিউ কলাম আপনি এখানে দেখতে পাচ্ছেন সেটা হচ্ছে AVERAGE VOLUME। এবার ঘটনা হচ্ছে AVERAGE VOLUME বা ভলিউম নিয়ে আমি অনেক ভিডিও আলোচনা করেছি। ভলিউম অনেকটা গুরুত্বপূর্ণ, আমি একটু বড় করে দিই যাতে আপনারা যারা মোবাইলে দেখবেন তাদের বুঝতে অসুবিধে না হয়। তো দেখুন, মার্কেটে ভলিউম একটা ইম্পর্ট্যান্ট রোল প্লে করে, তাতে কোনো ডাউট নেই। যারা ভলিউম বা price action analysis হিসেবে যারা ট্রেড করেন তারা আপনারা জানবেন। তো এখানে যেটা আছে সেটা AVERAGE VOLUME। আমি নর্মালি ভলিউমকে দেখি না, AVERAGE ভলিউমকে দেখি। কারণ মনে করুন যে শুধুমাত্র ভলিউমকে দেখলে কি হয়, কোনো একটা দিন হয়তো 8-10 গুণ ভলিউম চলে এসেছে। নর্মালি একটা স্টকে মনে করুন যে 1 মিলিয়ন ভলিউম আছে, কোনো একটা দিন 10 মিলিয়ন ভলিউম চলে এসেছে। তো আপনি যখন ডেলি ভলিউম দেখবেন 10 মিলিয়ন দেখবেন, কিন্তু আপনি যদি গড় করে দেখেন তাহলে দেখবেন যে নর্মালি 1 মিলিয়ন ভলিউমই আসে। তো যার কারণে আমি ব্যক্তিগতভাবে AVERAGE VOLUME দেখা পছন্দ করি কোনো স্টকের লিকুইডিটি কেমন সেটা বোঝার জন্য। লিকুইডিটি মানে কি, প্রত্যেক দিন সেই স্টককে যদি আমি কিনতে বা বেচতে চাই তাহলে মার্কেটে কতটা সাপ্লাই আসে সেটা হলো লিকুইডিটি। কোনো কোনো স্টকের নাম্বারটা দেখছেন অনেক কম, আবার কোনো কোনো স্টকের নাম্বারটা অনেক বেশি। আপনি যদি এটাকে স্ক্রোল ডাউন করেন তাহলে এই পার্থক্যটা বুঝতে পারবেন, ছোট বড় অনেক রকম সংখ্যায় থাকে। শুধুমাত্র এই ভলিউমটাই ইম্পর্ট্যান্ট এমন ব্যাপার নয়, ভলিউমের সাথে এই প্রাইস ভলিউমটা ইম্পর্ট্যান্ট, যেটা আমি নেক্সট ভিডিওতে আলোচনা করব, সেটা আপনি দেখতে পারেন। এখন যদি আপনি কোশ্চেন করেন যে AVERAGE VOLUME-কেই কেন দেখা হয়, শুধুমাত্র ডেলি ভলিউম তো আমি দেখতে পারি। ডেলি ভলিউম দেখার যে সমস্যাটা সেটা আপনাকে মিসগাইড করতে পারে। কেমন? মনে করুন, যেমন আমি উদাহরণ দিলাম যে কোনো স্টকে নর্মালি AVERAGE VOLUME 1 million আসে, কোনো দিন হঠাৎ 10 মিলিয়ন ভলিউম চলে এলো। তো ডেলি ভলিউমে আপনি কি দেখবেন? 10 মিলিয়ন দেখবেন আপনি যদি সেই দিন দেখেন। কিন্তু অ্যাকচুয়ালি কি স্টকটাতে 10 মিলিয়ন ট্রেড হয়? হয় না, নর্মালি 1 মিলিয়ন ট্রেড হয়, যার কারণে AVERAGE ভলিউমটিকে বানানো হয়েছে। এবং এই AVERAGE ভলিউমটি কত দিনের অ্যাভারেজ? কেউ 10 দিনের অ্যাভারেজ নিতে পারেন, কেউ 5 দিনের অ্যাভারেজ নিতে পারেন, কেউ হয়তো 50, 100 দিন, সেটা আপনার ওপর যে আপনি কত দিনের অ্যাভারেজকে নেবেন। আমি ব্যক্তিগতভাবে আমার অভিজ্ঞতা থেকে দেখেছি, আপনি যদি 50 দিনের থেকে বড় সময়ের অ্যাভারেজ নেন সেটা মোটামুটি 90% অফ the time correct হবে। তো আমি এখানে 100 ডেজ অ্যাভারেজ নিই। যে কোনো স্টক আপনি যদি দেখেন এখানে যে AVERAGE VOLUME আমি কত নিয়েছি, যে সার্চ লেন্থ এখানে 100টা দেখতে পাচ্ছেন, তার মানে এ আজ থেকে শুরু করে পিছনের 100 দিনের ভলিউমকে দেখবে, তাদেরকে যোগ করবে, যোগ করে 100 দিয়ে ভাগ করে দিবে, তাহলে সেটা হবে 100 দিনের AVERAGE VOLUME। তো 100 দিনের AVERAGE VOLUME নেওয়াতে কি হয়, কোনো দিন বা পরপর 4-5 দিন যদি ভলিউমে স্পাইক আসে সেটাকে নর্মালাইজ করে দিবে, মানে গড় করে দেবে, আপনাকে খুব বড় সংখ্যা দেখাবে না, নর্মালি যেরকম ভলিউম আসে গড়ে সেরকম নাম্বারই দেখাবে। তো এটা হলো AVERAGE VOLUME। আপনি যদি দেখেন যে এই AVERAGE ভলিউমের ভিত্তিতে আপনি যখন সিলেক্ট করবেন তাহলে কয়েকটা কি পয়েন্ট আপনি মাথায় রাখবেন। ইউজুয়ালি কোনো স্টকে যদি 1 লক্ষ ভলিউম আসে তাহলে আপনি জানেন সেটা লিকুইড ভালো। এইবার আপনি এখানে গেলে কি করবেন, এইখানে যদি ভলিউমের ভিত্তিতে কোনো স্টককে ফিল্টার করতে চান, মনে করুন যারা লো ভলিউমে ট্রেড হয় তাদেরকে আপনি দেখতেই চান না, তাহলে আপনি কি করবেন, এখানে দেখুন যে অ্যারোটা আছে, আমার মাউস কারসারকে ফলো করবেন, সেই অ্যারোতে গিয়ে যখন আপনি ক্লিক করবেন এইরকম একটি পপ আপ উইন্ডো ওপেন হয়ে যাবে আপনার এক্সেল ফাইলে। সেখানে যদি দেখেন যে এখানে একটা চুজ অন বলে একটা অপশান আছে, সেখানে এখানে গ্রেটার দ্যান বা গ্রেটার দ্যান ইকুয়াল করে দিন। গ্রেটার দ্যান বা ইকুয়াল আমি এক্সেলকে বলছি আমাকে সেই সমস্ত স্টককে দেখাও যারা অন্তত পক্ষে একটা নাম্বারের থেকে বড়, আমি যে নাম্বারটা দেবো সেই নাম্বারের থেকে বড়। আমি যদি এখানে 50,000 দিই তাহলে সিম্পলি এ কী করবে, 50,000-এর নিচে যতগুলো ভলিউম আছে সবাইকে কাট আউট করে দিবে, মানে ফিল্টার আউট করে দেবে। তো আমি যখন এখানে ক্লিক করলাম, আপনি দেখুন এবার AVERAGE VOLUME কলামে যদি তাকান দেখবেন বেশিরভাগ কোম্পানি যারা আছে সবাই কিন্তু 50,000-এর বেশি ভলিউমে ট্রেড করছে, রাইট? এবার মনে করুন কোনো স্টকের দাম 1 টাকা আর 50,000 ভলিউম আছে, it does not make any sense, তাই না? লিকুইডিটি আছে, কিন্তু মনে করুন 1 টাকা যদি স্টকের প্রাইস হয় আর 50,000 যদি ভলিউম হয়, আপনি যদি 50,000 টাকা কেনেন তাহলে তো স্টকের সার্কিট লেগে যাবে, তাই না? কারণ সারা দিনে সব ট্রেডারদের সেল এবং বাই মিলিয়ে 50,000 ট্রেড হচ্ছে। এবার কেউ যদি মনে করে যে এই স্টকটা আমি ম্যানুপুলেট করব, তাহলে এটা কিন্তু খুব কি ইম্পর্ট্যান্ট প্যারামিটার, আপনি এটা ব্যবহার করেন আর না করেন, মার্কেটের চার্টকে যখন দেখেন লিকুইডিটি সম্পর্কে আপনার এই কনসেপ্টটা বুঝে রাখা দরকার। তো উদাহরণ আমি কি বলছি না, তো 50,000 ভলিউমে ট্রেড হয়। এবার 50,000 ভলিউমে যদি ট্রেড হয় আর সেই স্টকের দাম যদি 1 টাকা হয়, তার মানে 50,000 টাকা লাগবে সেই দিনে সারাদিনের স্টককে কেনার জন্য। তো স্বাভাবিকভাবেই সেই সমস্ত স্টকে ম্যানুপুলেশান করা খুব সিম্পল হয়ে যায়। যে কোনো মানুষ চাইলে তারা ম্যানুপুলেট করতে পারে, স্টকের দামকে বাড়িয়ে দিতে পারে বা ফেলে দিতে পারে। আপনি যদি মনে করুন মার্কেটে এসে 50,000 ভলিউম সেল করে দিলেন, মার্কেট অটোমেটিকই গিরে যাবে, পড়ে যাবে। তো এইবার এই বিষয়টি থেকে বাঁচার জন্য শুধুমাত্র ভলিউম অ্যাভারেজকে যদি আপনি প্যারামিটার ধরে নেন তাহলে কিন্তু একটু ভুল হবে। কেন? কারণ ছোট কম দামের যে স্টক বা মনে করুন যারা পেনি স্টক তারা আপনার ফিল্টারে চলে আসবে। তো আপনি চান ভলিউম দেখার সাথে সাথে যারা পেনি স্টক তাদেরকেও বাদ দিতে। তো যার কারণে আমরা যখনই AVERAGE VOLUME use করব তখন সিম্পলি আমি ব্যক্তিগতভাবে কি করি, আপনি নিজের মতো বিভিন্ন কিছু করে দেখতে পারেন, কোনো সমস্যা নেই। এখানে দেখুন একটা বি কলাম আছে, এ কলামে কি কোম্পানির নাম, বি কলামে কি LTP। LTP what does it mean? Last traded price, মানে আমি যখন দেখছি তার আগের দিন কত টাকাতে ট্রেড হয়েছে সেটা এলটিপি। আপনি যদি একদম প্রথম কোম্পানিটি দেখেন সেটা হচ্ছে 16 টাকা। মনে করুন একটা 16 টাকার কোম্পানি যদি 1 লক্ষ ট্রেড হয়, তাহলে 16 লক্ষ টাকা যদি কেউ কেনাবেচা করে তাহলে সেই স্টককে খুব সহজে ম্যানুপুলেট করে দিবে। তো আমরা তাদেরকে দেখতে চাই না। তো এটা যদিও আপনি কী ধরনের ট্রেডার তার উপরে নির্ভর করবে আপনি কত টাকার স্টক ট্রেড করছেন, কিন্তু আমি ব্যক্তিগতভাবে 100 রুপিস বা 50 রুপিসের ওপরে ট্রেড করি। কারণ কি বলুন তো, যারা 2-10 টাকার শেয়ার সেগুলো পেনি স্টকে আমি নর্মালি পজিশান নিই না, যদি না হাই লিকুইডিটি যদি নিই, মনে করুন 20 টাকার স্টকে নিলাম, নিই না এমন নয়, নিই, কিন্তু দেখা গেল তাতে হয়তো 5 কোটি ভলিউম আসছে, তখন ঠিক আছে 5 কোটি, তাই না? 5 কোটি যদি কেউ 50,000 50 টাকা বা 20 টাকার হয় তাহলে অনেক টাকা লাগবে সেটাকে ম্যানুপুলেট করার জন্য। তো সিম্পলি আপনি সেটা থেকে বাঁচার জন্য এখানেও একটা ফিল্টার লাগিয়ে দিন, তাহলে আগের ফিল্টার আর এই ফিল্টার কম্বিনেশন হয়ে যাবে, কম্বাইন হয়ে যারা যারা ম্যাচ করবে শুধু তারাই আসবে। তো এখানেও সিম্পলি আমরা কি করব, গ্রেটার দ্যান অর ইকুয়াল করে দিন। গ্রেটার দ্যান ইকুয়াল আপনি যদি মনে করেন আপনি 20 টাকার ওপরে ট্রেড করবেন তাহলে আপনি 20 লিখে দেন, তাহলে দেখবেন এই যে সিসিসিএল যে 16 টাকার সেও কিন্তু চলে যাবে। দেখুন সে কিন্তু আর নেই, 20 টাকার নিচে আপনি কোনো স্টককে দেখতে পাবেন না। আপনি যদি মনে করুন এখানে 50 লিখবেন তাহলে আপনি 50 লিখে দিন, 50 টাকার যদি এখানে কোনো শেয়ার থাকে তারাও কিন্তু চলে যাবে। এখানে আমরা দেখি এখানে একটা 44 টাকার শেয়ার আমি দেখতে পাচ্ছি, সোমাটেক। সোমাটেক্সকে যদি দেখেন 44, সে কিন্তু চলে যাবে। দেখুন আমি যেই মাত্র করলাম ও কিন্তু চলে গেছে। তার মানে আমাদের স্ক্যানার কাদেরকে বের করে দিল, আমাদের স্ক্যানার সেই সমস্ত স্টককে ফিল্টার আউট করে বের করে দিল যাদের দাম 50 টাকার নিচে এবং যাদের AVERAGE VOLUME 50,000-এর নিচে, 50,000 কিন্তু খুব বড় ভলিউম নয় যদি স্টকের দাম বেশি না হয়। তো আপনি এখানে 1 লক্ষ করে দিন, মোটামুটি 100,000 যদি আমি স্টক করে দিই, এই ভলিউমকে করে দিই, তাহলে আরও কিছু স্টক কাট আউট হয়ে যাবে। এবার টোটালের ওপরে আমি সেই সমস্ত স্টককে দেখছি যাতে ভলিউম অন্ততপক্ষে 1 লক্ষ আছে এবং যাতে প্রাইস অন্ততপক্ষে 50 রুপিজের ওপরে। তো এইভাবে এই দুটোর কম্বিনেশানে অলওয়েজ ব্যবহার করবেন, এটা আমার রেকমেন্ডেশান। আদারওয়াইজ আপনি এই দুটো প্যারামিটারকে নিয়ে প্লে আউট করতে পারেন, আপনি নাম্বারকে বদলিয়ে বদলিয়ে দেখতে পারেন কোন স্টকগুলো আসছে কোন স্টকগুলো আসছে না। আলটিমেটলি এটা ডিপেন্ড করবে যে আপনি কী ধরনের ট্রেডার, কত টাকা ক্যাপিটাল নিয়ে ট্রেড করছেন এবং কী ধরনের প্রাইস রেঞ্জ এবং ভলিউম রেঞ্জের মধ্যে আপনি কমফোর্টেবল, রাইট? তো লিকুইডিটি ইন্ডিভিজুয়াল ট্রেডারদের জন্য আলাদা আলাদাভাবে কাজ করতে পারে। যারা হাই ভলিউমে ট্রেড করে তাদের জন্য অবশ্যই হাই লিকুইড স্টক দরকার। যারা লো ভলিউমে ট্রেড করে, মনে করুন 10টা 20টা 50টা 100টা স্টক কিনছেন, তাহলে আপনার জন্য এটা খুব বড় একটা ফ্যাক্টর নয়, আপনি ট্রেড নিতে পারেন, মানে খুব বেশি ক্ষতি আপনার করবে না। তো এনিওয়ে, এটা সবার জন্য একটা খুব ভালো স্ক্যানার এবং আমি এটা ব্যক্তিগত ব্যবহারের জন্য বানিয়েছি। যারা আমার এই স্ক্যানার ব্যবহার করেন তারা অলরেডি জানেন যে বাদ বাকি যে প্যারামিটার সেগুলোকে আমি ইউটিউবের যে প্লেলিস্ট সেখানে আমি এক্সপ্লেন করে রেখেছি এবং আপনারা জানেন যে এটা কিভাবে ব্যবহার করতে হবে অন্যান্য প্যারামিটারের সাথে কম্বাইন করে। ওকে, তো আমি আশা করব যে আপনি আইদার আপনি আমার স্ক্যানার নিতে পারেন বা এই ধরনের আপনি কিছু ডেভেলপ করতে পারেন আপনার নিজের ব্যবহারের জন্য, তাকি আপনি সবসময় লিকুইড স্টকে ইনভেস্টেড থাকেন। এমন নয় যে আপনি কোনো ভুল কোম্পানিকে সিলেক্ট করে নিলেন, আপনি জানলেন না যে এটা কীভাবে কাজ করবে, এটা অ্যাকচুয়ালি সেল করতে গেলে সেল হবে কিনা, বাই করতে গেলে বাই হবে কিনা, ওকে, বা ম্যানুপুলেশন হচ্ছে কিনা। আলটিমেটলি ম্যানুপুলেশনকে পিক করা বা ডিটেক্ট করা হচ্ছে এর একমাত্র কাজ। আশা করব আপনি এটা বুঝতে পেরেছেন কনসেপ্টকে। আর যারা আপনাদের মধ্যে এই স্ক্যানারের অ্যাক্সেস পেতে চান তারা আমাদের যে হোয়াটসঅ্যাপ লিঙ্ক তাতে আপনি মেসেজ করতে পারেন। ইউটিউবের ভিডিওর ওপরে গেলে এখানে আপনি নাম্বারগুলো দেখতে পাবেন, এখানে হোয়াটসঅ্যাপে মেসেজ করতে পারেন, তাতে আপনাকে গাইড করা হবে যে কীভাবে আপনি এই স্ক্যানারে অ্যাক্সেসটি পেতে পারেন। চলুন, ভালো থাকবেন, আশা করি আপনার এই আলোচনাটি থেকে উপকার হবে এবং কথা হবে পরের ভিডিওতে। Bye bye.